শ্বশুরবাড়িতে জামাইয়ের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো রানীনগরে। ঘটনাটি ঘটেছে শুক্রবার রানীনগর থানার ঝাউবাড়িয়া মালিপাড়া এলাকায়। মৃতের নাম জগন্নাথ বিশ্বাস। জানা যায়, হঠাৎই অসুস্থ হয়ে পড়েন জগন্নাথ বিশ্বাস। শ্বশুরবাড়ির লোকেরা তড়িঘড়ি উদ্ধার করে গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। তবে জগন্নাথ বিশ্বাসের পরিবারের অভিযোগ, শ্বশুরবাড়ির লোকেরাই খুন করেছে। খবর পেয়ে ঘটনাস্থলে রানীনগর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. জানা যায়, দশ বছর আগে জগন্নাথ বিশ্বাস দ্বিতীয় বিয়ে করে স্ত্রী বিশাখা বিশ্বাসের সঙ্গে রানীনগর থানার ঝাউবাড়িয়া মালিপাড়া এলাকায় শ্বশুর বাড়িতেই থাকতেন। কিন্তু জগন্নাথ বিশ্বাস অতিরিক্ত নেশাগ্রস্ত হয়ে পড়েছিলেন বলে অভিযোগ। শুক্রবার সকালে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন তিনি। শ্বশুরবাড়ির লোকেরা তড়িঘড়ি উদ্ধার করে গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। তবে জগন্নাথ বিশ্বাসের পরিবারের অভিযোগ, শ্বশুরবাড়ির লোকেরাই মারধর করে খুন করেছে, শরীরে আঘাতের চিহ্নও রয়েছে।
যারা এ ওর ফ্যামিলির ওর শাশুড়ি ওর বউ। আমি কালকে রাতে শেখপাড়া বাজার থেকে আসতে দেখেছি ভ্যান চালিয়ে। সে লোকটা এখন দেখলে দেখা যাবে যে কোন জায়গায় মেরেছে, গলাতে একটু দাগ আছে, সেটা সবার সামনে প্রমাণ হতে হবে। এবং প্রশাসন এসে হাত দেবে বলে আমরা এখনো লড়িনি, হ্যাঁ, কিন্তু আমাদের পুরো অভিযোগ যে ওরা মেরে ফেলেছে। আর এই এখানকার আশেপাশে যত লোক আছে সবাই জানে যে শাশুড়িতে ধরে বয়ে ধরে মারে। কালকে রাতে ঝামেলা করে মেরেছে, তাও এখানকার লোকের প্রমাণ আছে। একটা তিনটে সন্তান থুয়ে একসাথে এসে প্রেমে হাবুডুবু খেয়ে এখানে এসে পড়ে আছে, সে ধরনের আমরা খোঁজ খবর নিইনি। হ্যাঁ, এখন দেখছি মারা গেছে, তাহলে এখন রক্ত সম্পর্ক তো আসতেই হবে। মারা গেল তো মারা গেল, যদি অসুখে মারা যেত মানুষ একটা হসপিটালে যেত, লাশ ঘরে ঢেকে দিয়েছিল চাচা আছে বলে এখানকার মানুষ দেখা পর ঘর থেকে লাশকে বের করে এনে থুচে বাইরে। প্রশাসন যেটা করবে সেটাই। হ্যাঁ, অভিযোগ থানা দেওয়া হয়েছে।
কেন মারলো? তো জ্বালা যন্ত্রণা করতো এরা। হ্যাঁ, অশান্তি, অনেকদিন থেকে অশান্তি, এখানে থাকতো, মারধর করতো, প্রত্যেক কালো মেরেছে। আর এই মরা এখনকার মরা না, ইয়া কালকার মরা। হ্যাঁ, মরা মাইরে ফেলে লুকিয়ে রেখেছে এরা। বাইরে ফেলে দেখেন, গায়ে দাগ দেখেন, এখানকার স্থানীয় লোককে জিজ্ঞাসা করে দেখেন। করতো, নেশা করতো। হাসপাতালে আজ নিয়ে যায়নি তো, নিয়ে যায়নি হাসপাতালে। আমরা বিচার চাইছি, ন্যায্য বিচার চাইছি।
খবর পেয়ে ঘটনাস্থলে রানীনগর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। মৃতের শ্বশুর শাশুড়ি সহ আরও একজনকে আটক করে থানায় নিয়ে গিয়েছে পুলিশ। তবে স্ত্রী বিশাখা বিশ্বাসের দাবি, অতিরিক্ত নেশা করার কারণেই অসুস্থ হয়ে পড়েছিল তার স্বামী, সেই কারণেই মৃত্যু হয়েছে। মৃত্যুর সঠিক কারণ জানতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি মারিনি, আমার মাও মারেনি। আমার স্বামী অসুস্থ, আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তার রাত্রে পালিয়ে যায়, চুরি করে পালিয়ে যায়, মদ টদ খেয়ে মরে যাবে প্রতি। তাই হ্যাঁ নেশা করতো, ওই সর্দার পাড়ায় মদে চুপড়িয়ে থাকতো, ওই অনিলেদের বাড়ি মদ খেত। আর একবার আর এক বছরে ওই মানে একশো একবার পালিয়ে পালিয়ে যেত। থানাতে ডায়েরি করা আছে আমার। আমার এই নাবাল লোককে দিয়ে এক কাঠা জমি ছিল স্বামীর নামে মেরে ধরে ওর ভাইয়ের কাকার ভাইয়েরা তুলে নিয়েছে, কেড়ে নিয়েছে। আমার কেউ নাই, আমার স্বামী জিনিস আমার কি মায়া নাই গো দাদা। এই করলাম সকালবেলা এরকম এরকম করছে, মুখ দিয়ে লাল পড়ছে, আর মাথা এরকম এরকম করছে। আমি বলছি কি হলো তোমার, কথা বলো। আর ঘর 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 করছে ও ভিতরে। আমার স্বামীকে নিয়ে যেতে ডাক্তারে বলছে এখানে এসে তোমার স্বামীর জান বেরিয়ে গেল গো।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।